ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নিলা cacivatijivlogs পক্ষ থেকে জানাইলাম সবাই অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই কি লাখান আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনার লগে আমি শেয়ার করবো বিজয় দিবসের নেক্সট পার্টটা আর কি। আমরা পরে কিতা করলাম আপনার লগে তো দিন পর্যন্ত শেয়ার করছি, দেন সন্ধ্যার পরে আমরা কিতা করলাম। তো সন্ধ্যার সময় তো আপনারা লাইভই দেখছেন যে আমরা সাইরোজাল মিলিয়া, তারপরে আমরা বাড়ির যত ফ্যামিলি মেম্বার আসলো, আমার বোনও আইসলো, তারপরে আমরা সবই মিলিয়ে আমরা একটু আয়োজন করছিলাম ছোটো মোটো সানা বিরান আর ডালি বড়া। তো আমি আর ওগুলা ব্লগ আকারে দিলাম না, ছোট ছোট জিনিসগুলো আপনার সাথে শেয়ার করলাম আর কি। তা আর আমরা সাইরোজাল মিলিয়ে এটা আয়োজনটা করছিলাম। আমার কাছে মনে হয় যে ও যে সবে মিলিয়ে যে কোনো জিনিস করার মাঝে যে একটা আনন্দ, এটার মতো আর কিচ্ছু হইতে পারে না। আর আমরা সবসময় চেষ্টা করি, যেহেতু আমরা এখন সবসময় যেনই যাই আমরা সাইরোজালে একলগে যাই, আর আমরা যেটাই করি একলাখান করতাম চেষ্টা করি আর কি তা সবসময়। আর তো এখন আমরা তো সবটা রেডি হয়ে গেল, আমরা সাইরোজাল খাইলাম। তো খানির পরে আটকা ধরে জানি হইলো যে না আমরা যাই তো সবে মিলে একটু ঘুরিয়ে এই মনে। তারপরে যেই কথা সেই কাজ, চটপট করে আমরা যে যার মতো করে রেডি হয়ে গেলাম। রেডি হইয়া তো আর আমরা টমটমের একটা বাইরের লগে আমরা যাই সবসময়, তাই না আমরা টিপ মারুন, তো বাইরে ফোন দেওয়ার পরে তাইনও আইছইন। আর জানেন নি অনেকে কিবা কইতে পারেন আমরা যে অনেক ঘুরি টুরি, তা আসলে কিচ্ছু না। আমরা আসলে অনেক কষ্ট করি টাইমটা ম্যানেজ করি সাইডের জন্য, কারণ আমরা তো ডিফারেন্ট ডিফারেন্ট ঘর, যার কারণে যে ঘর সংসারের বহুত কাম থাকে, সবগুলা কাম কিন্তু আমরা শেষ করিয়েই কিন্তু আমরা লাগে আমরা একটু টাইম স্পেন্ড করি আমরা চাইরজনে। আর আমার কাছে মনে হয় নেই সারাদিনের ক্লান্তির পরে যখন আমরা চাইরজন একলগে মিলি, কিংবা আমরা একটু গল্প করি, একটু লুডো খেলি, একটু চা খাই, মানে এটা আমরা সারাদিনের যে ক্লান্তিটা দূর করিলাই। আর আমরা বড় জাল যে ভাবি, তাইন সবসময় আমরা যে কোনো কাজে অ্যাপ্রিসিয়েট করেন, কিংবা তাইনার সময় বা করতে না পারলেও তানও তো মানে ফ্যামিলির একটু দায়িত্বটা একটু বেশি, যার কারণে দেখা যায় কোনো সময় ব্লগ না দিতেও পারলে তাই না আমরা সবসময় ইয়া করবা যে অ্যাপ্রিসিয়েট করবা যে না তোমরা করো আমি আসি, তো মানে এই জিনিসটাই বা কতজন হইন এটাই আর কি। তার তাইনেও চেষ্টা করেন দিতে, যতটুকুই দেয় আলহামদুলিল্লাহ। তারপরে আমার মেজো জালো তাইনেও একটু সংসার চালাইয়াই কিন্তু সপ্তাহ করা। অনেকে মনে করে আমরা ঘুররাম খাইরাম, আসলে এটা এটা না, আমরা ঘুররামও আমরা সপ্তাহ মেনটেন করিয়ে আমরা সপ্তাহ করলাম। আর আপনারা মনে করতে পারেন বারবার বারণি, বারবার বারণি না, আমরা একদিনই বাড়াই সবে বাড়াই, আমরা বিভিন্ন ধরনের খাম আমরা একসাথে শেষ করিলাই। তারপরে তো আমরা এখন আইলাম, আওয়ার পরে কিছু জায়গা দেখলাম, দেখার পরে এখন আমরা পৌরসভা আইছি, আর খুব সুন্দর করে মানে লাইটিং করা হয়েছে, এত ভালো লাগে। তারপরে আটি আটি দেখলাম লাইটিং গুলাও খুব সুন্দর লাগছে।
দেখে আমরা তো আইলাম। আর আগে তো পৌরসভাত বেশি আওয়াইতো, যে সময় মানে আমি যখন জব করতাম, আমরা একটা কোচিং সেন্টার জব করতাম, ওই সময় এই জায়গাটাতে বেশি আওয়াইতো। আর তখন ওনার মাঝে ফুকরির মাঝখানো আমরা আইয়া একটু উবাইলাম, দেখছে আমরা না সবাই অনেকে ভিডিও করে, তারপর একটু ভিডিও করলাম, এত ভালো লাগছে ও জায়গাটা তাইয়া, মানে অন্য লাখান একটা শান্তি লাগছে। যতই হোক নিজের দেশ নিজের দেশ, নিজের নিজের দেশের উপরে অন্য কোনো কিছুই হইতে পারে না। দেখবা আপনার দেশ লইয়া যদি কেউ কিছু মাতে, এটা কিন্তু আপনি টলারেট করতে পারতেন, টলারেট করাও যায় না। মানে লাগে তো যেরকমই হোক, ভালো হোক খারাপ, দেশটা তো আমার। তারপরে কিছু ক্লিপস লইলাম, লইয়া আর অন্য বেশি সময় স্টে করছি না, আমরাও আটে আটে গেলাম গিয়া। আর দেখবা মানে সবে এক লগে আইলে এমনিতেই ভালো লাগে, যে কোনো জায়গায় হোক না একটা মানে একটা ফুচকার দোকানও কিবা, খুবই ভালো লাগে। তারপরে আমি তারা জিকাইলাম, আমার জাল তারারে চলো ভাবি তোমরা তোমরা খাইলে বেনে চটপটি, তো তারা কোনো কেউ রাজি হইছে না, কারণ আমরা তো বাসাত তো খাইয়ে আইছি ডালা ডালি বড়া চানা, তারা কেউ খাইছইন না। তা আমি কইলাম যে খাইলাও কেউ। তারপরে আর কি তা আমার জাল তারা না করছেন খাইতা না, তা আমি আর কি তা আমার বাতিজিরেও কইলাম আম্মু খাইলাও, তা আমার বাতিজিও কইছে আইতা খাইমুনে, পরে যাইলাম। তা আমি আমার ছোট বোনের লগে একটু আটরাম, আমার বোনরেও কইছিলাম আমার লাগি। তারপরে তখন দিছুন তারা বেলপুরি খাইছে রনিয়ে, তারপরে আমার জালে আর আমি আমরা একটা একটা করে খাইছি, বেশি খাইছি না যেহেতু আমরা ফুল আসলাম আর বেশি ক্রেভিং লাগছে, আমরা মানে চা খাইতাম, মানে এত বেশি মাথা বেদনা করে। আর ভাবি তারা আসলে লইয়া আইসলাম আমরা চিতই পিঠা খাওয়াইতা শুটকি চাটনি দি, অবশ্য যে বেটার কাছে খায় ও বেটা আসলো না। তারপরে তো আমরা একটু ভিতরে গেলাম, গিয়ে আমরা কতটা ছবি টবি উঠাইলাম, উঠাই ওনারও কিছু ভিডিও ক্লিপস লইলাম। তো ভাবলাম আপনারাও দেখবা কত সুন্দর করে আমরা মৌলভীবাজার পৌরসভাটা সাজাইছেন, খুব খুব ভালো লাগে। তারপরে আর কি তা চিতই পিঠার ব্যাটারে তো আর পাইলাম না, তখন গেলাম গিয়ে আমরা পানসিত। তো বেশি কিছু খাইতাম না, সবাই যেহেতু ফুল চাটাই খাইম, আর সবর এত বেশি চার ক্রেভিং উঠছে তখন কিছু করার মানে সবাই আমরা চার লাগি যেমন রীতিমতো মানে সন্ধ্যার সময় চা খাওয়া ইচ্ছা না, তো খাওয়ারও ওটা লাগি চাটাই আমরা কাছে লাগছে না, চাটা খাই দো, খাইলে একটু ভালো লাগবো, মাথার পেনটাও কমবো। তারপরে আর আমরা কিতা আমরা স্পেশাল চা আর স্পেশাল নান পরোটা আমরা অর্ডার দিলাম। আর আমরা ট্রিট দিছেন আমার মেজো জালে, তাই না কইছেন যে তোমরা খাও আমি দিমু ট্রিট। তারপরে তার আইলো আমরা স্পেশাল চা আর স্পেশাল পরোটা, এটাই বালা বালা লাগে খাইলে, মানে কোনো সমস্যা হবে না। অনেকে কিংবা কইতে পারবেন যে আমরা খালি স্পেশাল চা পরোটা খাই, আসলে আমরা কাছে এটা বালা লাগে, ওটা লাগে আমরা খাই। আর আপনারা যদি ভালো না লাগে স্কিপ করবা। তারপরে তো আর চা আইলো, আর চাটা যে সময় নাড়িয়েও কালারটা বারোই স্যাটিসফ্যাকশন, মানে খুব ভালো লাগে একটা। তারপরে তো আমি চা খাইলাম, আর চার লগে যদি একটা পরোটা ডুবাইয়া খাই না না খাইতে তার হইলো না। তারপরে তো পরোটা দিয়া চা খাইলাম, আমার কাছে সেই লেভেলের ভালো লাগে, আমার কাছে অন্য খানি থাকেও আমার কাছে ওটা মজা লাগে আর কি তা। তারপরে আমার জালে আর কি তা তাই পানুন খা কিনিয়া দিলাম, আমরা পানুন খাইয়া এখন তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
আর তো দেখুন একবারে কুয়াশা, কিছু দেখা যায় না। আমি একটু হাত বার করছিলাম, দেখলাম এত বেশি কুয়াশা, বাড়ির সাইডেও আমরা ইচ্ছি। আর যেহেতু সব আমরা একসাথে যাইরাম, আলাদা ভালো লাগছে। তো আজকের ভিডিওটা আমার অতটুকুই আসলো। আপনার কাছে কিলাখান লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবা, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা। আর আমরা নতুন যারা আমরা পেজটারে ফলো দিবা, লাইক দিবা, আমরা ইউটিউব চ্যানেলটারও সাবস্ক্রাইব করবা, তো নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।